ভক্তরা জানতে চায় আবার বিয়ে করবেন কবে নতুন করে?
আমি আমি জানি অনেকক্ষণ ধরে আপনি প্রশ্নটা করার ট্রাই করতেছেন, এই জন্য আপনি করার আগে আমি বলে দিচ্ছি যে বিয়ে করবেন
হ্যাঁ, বসে রয়েছে।
আচ্ছা, কবে করবেন?
কবে।
ভক্তরা জানতে চায়
আদৌ কি বিয়ে করবেন toni?
কি আজও কি বিয়ে করবেন?
প্রথমত হচ্ছে
পাবলিককে টেনশন রাখার জন্য বল।
প্রথমত হচ্ছে আমার মতো মেয়েদের বিয়ে করার প্রয়োজন পড়ে না, কারণ বিয়ে যে সে করবে যার কিনা নিজের চলার জন্য কি অন্য কাউকে দরকার, যার হচ্ছে দেখেন আমাদের জীবন চলার জন্য সবার আগে কি দরকার, টাকা দরকার।
রাইট, দরকার আছে।
সো আপনার তার বিয়ে করার দরকার আছে যে অন্যের উপর ডিপেন্ডেবল। আর আমি একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, বরঞ্চ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আরো অনেক মানুষ কি আমার উসিলায় অনেক মানুষের কর্মসংস্থান হয়, অনেক জায়গায় কাজের ব্যবস্থা হয়। সো আমার যে মানুষটার ভালোবাসা আমি পেয়েছি, যে মানুষটার সান্নিধ্যে আমি এতদিন ছিলাম, সো এই এই এইরকম মানুষ দুনিয়াতে আর পাওয়া যাবে না। সো এটার না কোনো রিপ্লেসমেন্ট নাই। আর আমি চাইও না যে এই যে ভালোবাসাটা এটা অন্য কেউ, মানে এই জায়গাটা অন্য কেউ দখল করে নিক, এটা আমি কোনোদিন চাই না, চাইবো না। অ্যান্ড আমার বাচ্চারা বড় হচ্ছে, আমার বড় মেয়ের বয়স এবার এগারো হয়ে যাবে, ছেলেটা পাঁচ বছর। সো ইনশাল্লাহ দেখবেন দেখতে দেখতে দেখবেন একদিন আমার ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, আপনাদেরকে দাওয়াত দেবো যে আসেন বিয়ে খেতে। That's it, that's life. আর আমি এত কাজ করি, আমার দরকার নাই।
আচ্ছা, লাস্ট কোশ্চেন, এই কিছুদিন আগে আপনার দোকানে ভোক্তা অধিকার একটা অভিযান ছিল, তো জি জি, তো ওইটার পিছনে পারিশ্রমিকের কোনো কিছু আছে কিনা আপনি কি মনে
এটা বহু আগে। আহা,
আসলে ও থাকলেই কি না থাকলেই কি, যেটা সত্য সেটা সত্যের জয় হবে।
করেন?
আমার তো পরবর্তীতে হাইকোর্ট থেকে অর্ডার এসে আপনারা নিশ্চয়ই দেখেছেন। এখন কার হাত আছে আর কার ঠ্যাং,
নাম ধরে ধরে তাদের উত্তর দেন সেই কমেন্টে, এটি আসলে এরকম আগ্রহ উত্তর কেন?
মজাই লাগে,
কড়া কড়া কথা বলেন কেন?
মজাই লাগে। কারণ
কড়া কড়া কথা কথা বলেন।
করা করা কথা না।
উদ্ধার করে দেন একদম।
দেখেন খুব, আমি তো আসলে আমি আমি একটু বলি, আমি তো কোনো ভিউ ব্যবসায়ী না প্রথমত।
আমারে ঠেললা সেই শেষ করে ফেলাইতেছেন সবাই, আমার পাটা ভাঙ্গা দিতেছে
আপনারা আমাকে
ভাই, আমার পা
আপু একটু সব দিকে
কখনো দেখবেন না যে আমি ব্লগ
ভাঙ্গা দিতেছে।
তাকায়েন।
করতেছি, আমি ব্লগ ভিডিও করতেছি বা হ্যান ত্যান এইসব কিছু না।
আপনার দাঁড়ান এদিকে দেখেন তো, এই যে কি
আমার আমার কাজ কি প্রোডাক্ট সেল।
ঠেললা আমার শেষ করে দিতেছে।
এখন আননেসেসারি যদি কেউ মানে ধর আমার ব্যক্তিগত বিষয় নিয়ে ওর মন গড়া একটা মন্তব্য করে ফেলে, অনেক সময় ইগনোর করি, ব্লক করি ব্লক করি ব্লক করি, বাট সামটাইমস এসে আমার কাছে মনে হয় যে আসলে কিছু মানুষকে কিছু বলা উচিত। মানে আমি অনলাইনে কাজ করে দেখে শুধু মেন্টাল পেইনটা আমি কেন নিব, ওরাও একটু নিক। সো that's why sometimes দেই। আর আমার তো আসলে আমার জীবনটা খুব আয়নার মতো পরিষ্কার, লুকোচুরি করার মতো কিছু নাই। সো আমি আর আমি স্পষ্টভাবে কথা বলতে পছন্দ করি। সো আমাকে আমি অনলাইনে কাজ করি, দেখেন মানুষের মধ্যে আজকাল মানুষের মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ও অনলাইনে সেলার, অনলাইনে কাপড় বিক্রি করে, ও অনলাইনে বেচে, অনলাইনে ও ফেসবুকে কাম করে, ফেসবুকে চেহারা দেখায়।
আচ্ছা আপু,
বাট They don't have any idea যে আপনার ফেসবুকে কাপড় বিক্রি করে হোক, ফেসবুকে মধু বিক্রি করে হোক, আর জিরা বিক্রি করে হোক, ফেসবুকে কাজ করে বাংলাদেশের কত লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হচ্ছে, কত কত মানুষ নিজের পায়ে দাঁড়াচ্ছে, কত কত মানুষ বাড়ি গাড়ি করে ভরাই ফেলতেছে।
জি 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 জি।
এখন কিছু মানুষ আছে জানেন, অন্য কোনো কাজ নাই, ও শুধু ফেসবুকে দেখবে, ফেসবুকে বেসে লাইক এরকম আর কি। আমি একটু মাঝে মাঝে বুঝাই যে ভাই আসলে ফেসবুকে কাজ করে মানুষের দেশের মানে অবকাট মানে ইকোনমিতে যে কত বড় একটা অবদান রাখতেছে, তোমাকে কাজকে রেসপেক্ট করতে হবে, প্রত্যেকটা কাজকে রেসপেক্ট করতে হবে। সো আমার কাছে মনে হয় যে অনেক মেয়েরা আছে বলতে পারে না, বেশিরভাগ মেয়েরা বলতে পারে না, যা তা মানুষ বললে চলে যায়। বাট আমি বলতে পারি ভাই, কারণ আমার তো লুকোচুপি করার কিছু নাই, যেটা বলবো স্ট্রেট কারণ, তাই জন্য আমি বলে দিই।
আচ্ছা, আল্লাহ।
আচ্ছা আপু, এই।
আচ্ছা, যেটা।